ওই হ্যালো, শুনছো?
হ্যাঁ বলো।
আজকে তোমার জন্য একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি।
আমার জন্য আমার জন্য কি চ্যালেঞ্জ নিয়ে আসছো?
আজকে যদি তুমি আমাকে ওয়ান ভি ওয়ানে হারাইতে পারো তাহলে তোমাকে আমি দশ হাজার টাকা দিব, আর তার সাথে যা চাইবা তাই দিব।
ধুর বর, তোমার সাথে খেলা এখন সময়টা নষ্ট করবো নাকি? আর আমি এখন পুরো দিচ্ছি, তোমার সাথে খেলার টাইম নেই। তাছাড়া তুমি যে বর তোমার সাথে খেলে গেলে আমার শুধু শুধু টাইমটা লস হবে, আর তুমি তো পারবে না, একটা রাউন্ডও নিতে পারবে না, শুধু শুধু টাইম লস।
আমি তো তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি পারলে আসো আমাকে হারিয়ে দেখাও। তুমি হারাও আমাকে, তারপর কথা বলো।
দেখো প্লিজ, শুধু শুধু টাইমটা নষ্ট করুন, আমি এখন তোমার সাথে গেম খেলে শুধু শুধু টাইমটা নষ্ট করতে চাই না। চলো বারমুডা র্যাঙ্ক খেলি, এটাই ভালো হবে।
কেন, তুমি কি আমার চ্যালেঞ্জে ভয় পেয়ে যাচ্ছ নাকি?
আরে ধুর, আমি তোমার চ্যালেঞ্জে কেন ভয় পাবো? আর আমি এখন তোমার সাথে কেনই বা খেলতে যাবো? তুমি তো আমার সাথে একটা রাউন্ড নিতে পারবো না, শুধু শুধু সময়টা নষ্ট হবে না বাবাও।
<laughs> এক রাউন্ড নিতে পারি কি না পারি সেটা তো পরেই দেখা যাবে। তুমি মনে হচ্ছে ভয় পাচ্ছ, তো আসো আমার সাথে খেলো, ওয়ান ভার্সেস ওয়ান করো, দেখা যাক।
তুমি কিন্তু এখন আমার রাগ উঠিয়ে দিচ্ছ। আর কি আমি বুঝলাম না, হঠাৎ করে আজকে মাথায় কোন ভূত চাপলো যে আজকে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করতে যাচ্ছ? তুমি তো পারবা না আমার সাথে।
আমি তো তোমাকে আবারও বলছি, তুমি যদি আমার সাথে জিততে পারো তাহলে আমি তোমাকে দশ হাজার টাকা দিব, প্লাস হচ্ছে যা চাইবা তাই দিব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি কাস্টম বানাচ্ছি। আজকে আমি তোমাকে যে কি পিটানি পিটাবো, জীবনে কখন আর মাথায় কাস্টম খেলার ভূতটা আসবে না। দাঁড়াও আমি কাস্টম বানাচ্ছি, তারপর হবে খেলা।
<laughs> হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে কে কাকে পিটাই। কাস্টমটা বানাও না সোনা।
তো গাইস ফাইনাল কিন্তু আমাদের কাস্টম ক্রিয়েট করা হলো। তো দেখা যাক আজকের ম্যাচে অ্যাটলিস্ট কারা উইন হয়। আমি তো গাইস এটাই বুঝতে পারছি না যে ওর এত দুঃসাহস হলো কিভাবে যে ও আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করতে চায়, যে কিনা আমার কাছে চ্যালেঞ্জের দেখায় সে আমার সাথে আজকে ওয়ান ভার্সেস ওয়ান করতে চাচ্ছে। গাইস বিষয়টা একদমই হাস্যকর। তো দেখা যাক যে আজ যেহেতু আমাকে বলছে যে দশ হাজার টাকার একটা প্রাইস, মানে এখানে যদি আমি জিততে পারবো আমাকে দশ হাজার টাকা দিবে, এটাও তো আর হাতছাড়া করা যাচ্ছে না। তো যেহেতু দিবে গার্লফ্রেন্ড মানে ওর টাকা আমার, আমার তো ওরই তো মানে ওরটা নিতে পারলাম, এটা যে ট্যুর দিব ভাবছি যে আমি কক্সবাজার চলে যাবো, যদিও দশ হাজার টাকা আজকে আমি জিততে পারি ওর সাথে ম্যাচ খেলে। তো অবশ্যই গ্যাস এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি ম্যাচটা জিতে যাবো। That's why guys আমার গেম প্লে তো আর ওর সাথে মিলবে না, হাজার হলেও মেয়ে ও তো আমার সাথে কখনোই পারবে না। তো গ্যাস দেখা যাক লাস্ট পর্যন্ত যে আজকে কি হয়, আপনারাও দেখুন। তো গ্যাস যদি দশ হাজার টাকা যদি এখান থেকে জিততে পারি তাহলে অবশ্যই আপনাদের মাঝে গিভওয়ে করে দেবো ইনশাল্লাহ। জানো আপনাদের মাঝে দুই হাজার টাকা ইনশাল্লাহ গিভওয়ে করে দেবো। তো এখন কিন্তু সরাসরি ফাইটে চলে যাচ্ছি। আর আমার ফোনে ব্রাইটনেসটা একটু কম ছিল, এটা একটু বাড়িয়ে নিলাম। আর ব্রাইটনেসটা বাড়ালে তো একদম ক্লিয়ার স্মুথলি দেখা যাবে। তো এই যে সামনে দেখা যাচ্ছে এটা। তো আইস আমি তো আজকে তো মানে উল্টা পাল্টা ভাবে মারবো সব করে, একটা রাউন্ড দেবো, চার রাউন্ডে খেলা শেষ করে দেবো, এর সাথে বেশি খেলার টাইমটা নেই। এই যে বের হো বেরো। আরে কি কোথায় যাচ্ছে এটা? আরে ওয়ালের মোমেন্টে দেখা যায় ভালো হয়ে গেছে, এই ট্যাগটা একটু এর দিকে একটু ফাঁকা ছিল, বাট আমি মারতে পারলাম না। তো গাইস আজকে আপনারা জাস্ট একটু লাস্ট পর্যন্ত এনজয় করবেন। দশ হাজার টাকা সেখানে কিন্তু আমি আপনাদেরও টাকা দিয়ে দিব, মানে দুই হাজার টাকা ডায়মন্ডের গিভওয়ে করবো। আ আরে ভাই এটা কি?
মানে এর কি ছিল, কেমনে মারলো বুঝলাম না। আরে মুভমেন্টে মানে হঠাৎ করে আলট্রা প্রুফ হয়ে গেল, বুঝলাম না। তো যাই হোক, হয়তো ভুলে ভালে লাগিয়ে দিয়েছে, কোনো প্যারা নেই। আর এখন তো আমি ওকে ডেজার্ট দিয়ে মারবো, ওর মানে হয়তো ভুলে লেগে গেছে, ওই সামনে দিয়ে ঘুরতেছিল হঠাৎ করে লেগে গেছে। তো ফার্স্টে কিন্তু গেছে আমি অনেক ভালো ড্যামেজ করেছিলাম, বাট মারতে পারলাম না। তো দেখা যাক এখন লাস্ট পর্যন্ত আমাদের কি হয়। আর গেস অবশ্যই কিন্তু আপনাদের মাঝে দুই হাজার টাকা ডায়মন্ড টেবিল দেখে বের করতে হবে, তার জন্য আপনার লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। যদি আজকে উইন হতে পারি তাহলে তো গ্যাস একদম ওপি হয়ে যাবে। আর তার সাথে যে কি একটা শর্ত দিব, যে সে আমাকে বলছে আমি যা বলবো সে তাই করবে, কি একটা শর্ত দিব গ্যাস, জাস্ট মানে আপনার লাস্ট পর্যন্ত দেখেন যে কি হয়। এই যেটা ট্রাই আর ভাই লাগতেছে না, লাগো না কেন ভাই, বুঝলাম তো লাগে না কেন। এই যে headshot, oh my god guys. তো ফাইনালি গ্যাস একটা রাউন্ড জিতে গেছি। আর আমার মনে হচ্ছে এটা ভুলে ভালে লাগিয়ে দিছিল, তার জন্য কিন্তু গ্যাস এটা আমি হেরে গেছিলাম। তো এখন তো আর কোনো চান্স নেই, এখন ওকে আর কোনো সুযোগই দেওয়া হবে না। আর গ্যাস আপনার লাস্ট পর্যন্ত দেখতে থাকুন যে আজকে ইনশাল্লাহ কি হয় লাস্ট পর্যন্ত, মানে হাটিয়ে ফেলবো, এক কথাই বলতে গেলে একদম হারিয়ে ফেলবো। তো ব্যাস এখন তো ওকে ডেজার্ট দিয়ে মার ট্রাই করবো। তো যাক, এবার কিন্তু আর কোনো মিস হবে না। শর্ট গান ডেজার্ট এমপি ফোর্টি রয়েছে, আর এমপি ফোর্টি গেছে এটা আমার একদমই ভালো লাগে না, এটা নাহিদ মেবি করে খেয়ে রেখেছে যে আমার আইডিটা খেলে। তো আমি কিন্তু গ্যাস অলওয়েজ কোবরা এমপি ফোর্টি দেখলি গ্যাস, আপনাদের কাছে কোন এমপি ফোর্টিটা বেস্ট এটা একটু কমেন্ট করে যাবেন। তো গ্যাস আমি একটু জানতে চাই যে আপনার কোন এমপি ফোর্টিটা সবচেয়ে বেশি ভালোবাসেন। আমার কাছে কিন্তু গ্যাস কোবরা এমপি ফোর্টি ওপি লাগে, তো আপনাদের কাছে পপুকার এমপি ফোর্টি ভালো লাগে নাকি two point zero M P forty এটা ভালো লাগে নাকি আদার্স বানি ইত্যাদি ইত্যাদি যত এমপি ফোর্টি আছে সবকিছু কমেন্ট করে যাবেন যে কার কাছে কোন এমপি ফোর্টিটা বেশি ভালো লাগে। তো এসব কিন্তু প্যাক হয়েছিল, আর আমি উপর দিয়ে উঠবো, তার সাথে সাথে কিন্তু প্যাকটা ভেঙে দিয়ে দিকে চলে যাচ্ছে। আরে আমি তো বনফায়ার একটু দিয়ে দিলাম। দ্যাটস আমার আমি কিন্তু গেছি ইপিকে ইপি কিন্তু এই মাশরুমটা কিন্তু ই করে নি, তার জন্য কিন্তু আমার মানে ইপিটা নেই, তার জন্য কিন্তু ইপিটা করে দিলাম। আর ঢাক পড়তেছে, সামনে আসে না কেন, আর ভাই লাগে না, একটু বের হোক মানে একটু রিল্যাক্সে দেখতে পারলে কিন্তু হিটটা লাগিয়ে দিতে পারতাম। এটা কোথায়? এই যে পাশে, এই যে তো লাফাচ্ছে কেন? এই যে আলট্রা মুভমেন্ট দেখো দেখো আলট্রা মুভমেন্ট কাকে বলে। সে এটা বের হলে তো আমি একদম চাঁদের দেশে পাঠিয়ে দিব। আর একটু বের হচ্ছে না, কি শয়তান। এই তো ভালোই খেলতেছে দেখা যায়, যে প্যারা নাই গেছে আমার সাথে এই পাড়া এতটাই চিনা। এই যে এই যে ও মাই গড, এটা থেকেও মারতে পারলাম না। তো দেখি লাস্ট পর্যন্ত কি হয়। এখানে একটু হেলথের অবস্থাও খারাপ হয়ে গেছে, আর ফার্স্ট অবস্থায় তো আমি ইপি তো একদমই করিনি, মাশরুম তো খাইনি, তার জন্য কিন্তু হেলথের অবস্থা বেশি ভালো না। এটা এই পাশ থেকে একটু বের হলে একটা হেডশট দিয়ে দেওয়া আছে। আরে ভাই এত প্রচুর চালাক, হেডশট কি দেবে এত ই করে না। এই যে এখানে এখানে এখানে, ও মাই গড গ্যাসের এখানে করছে না। তো গেছে দেখা যাক, আমার একটু হালকা একটু কাশি, don't mind it, hit করবেন না। আর গেছে ভয়েসটা মেবি বেশি একটা ভালো হচ্ছে না, তাছাড়া একটু ঠান্ডা কাশিতে ভুগতেছে অনেকদিন যাবতই, বুঝতে পারছে না। তেমন কিন্তু গেছে কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না অসুস্থতার কারণে, তাছাড়া একটু প্রবলেমের মধ্যে আছে, তার জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। কি ব্যাপার, ডেজার্টে একটা হেঁটো লাগে না কেন? এবার তো একটা লাগবে ভাই, লাগে না কেন বুঝলাম না। তো যাই হোক, তারা নেই।
এই পাশে এটা এটা ওয়ালটা সরে দিয়ে আমি এদিক দিয়ে বের হয়ে যাই। তারপরে আরে আমার কিন্তু অবস্থা খারাপ করে দিছে ভাই, খারাপ করে দিছে। যাক, এটা ডেজার্ট দিয়ে মারবো, এবার কোনো স্কিল হবে না। এই যে এটা এখানে, আরে ভাই লাগে না কেন? কোথায় মানে এই ডেজার্টের শট লাগতেছে না কেন? এটা কি খেলা হচ্ছে? আল্লাহ, কেমনে কি শট দিল ভাই? এর মুভমেন্ট এই কেমনে ভালো খেলতেছে কেমনে আমি বুঝতেছি না ভাই। দুইটা রাউন্ড চলে গেছে আমার ভাই, দশ হাজার টাকা ভাই, আস্তাগফিরুল্লাহ। আর আর দুইটা রাউন্ড জিতলে তো উইন হয়ে যাবে। তো দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কি হবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর এখন তো আরেকটা রাউন্ড তো নিতে দেবো না, এখন ওকে যেভাবে হোক মারতে হবে। আর অলরেডি কিন্তু দুই রাউন্ড চলে গেছে, আর দুইটা রাউন্ড এলে কিন্তু উইন হয়ে যেত। আর এই দুইটা রাউন্ড তো ওকে কখনো নিতে দেওয়া যাবে না, এখন তো আমারই নিতে হবে। তো গাইস লাস্ট পর্যন্ত দেখা যাক যে কি হয়। আর ওকে তো আজকে ইচ্ছা রকম পিটাবো। তো কোথায় এটা চান্দু? এটা কি ভিতর দিয়ে আসছে নাকি? ডেজার্ট দিয়ে মার ট্রাই করতেছি, বাট ডেজার্টে কেন হর্ষট লাগতেছে না? এটা যে এই পাশে একটা ওয়াল দিয়ে নি সামনে। হ্যাঁ চোস, কোথায় এটা? হ্যাঁ যে বের হও, ডেজার্টের শট খাও। না ভাই তো বের হচ্ছে না। একটু বের হলে আমি হেডশটটা লাগাতে পারি, কিন্তু এত বেরই হচ্ছে না। আর আমি কি হেডশট কি ভুলে গেছি নাকি আমি বুঝতেছি না। এত ভালো করে করতেছি বাট লাগ কি রে ভাই, এটা কে মানে কি কে কেমনে কে মানে কেমনে কি আমি হেরে যাবো নাকি আমি বুঝতেছি না তো। মানে অলরেডি সে কিন্তু তিন রাউন্ড পেয়ে গেছে, আরেকটা রাউন্ড। আর এই এক মানে কিভাবে হেড দিচ্ছে তো ব্যাস তিনটা রাউন্ড মারছে আমাকে, তিনটাই হেডশট দিয়ে মারছে। এটা কেমনে সম্ভব, কেমনে পসিবল? আর ও আমাকে এত স্ট্রংলি ভাবে যে চ্যালেঞ্জটা দিল কেমনে আমি তো বুঝতেছি না। ও কি কোনো হ্যাক ইউজ করতেছে নাকি? আল্লাহ জানে। এই পাগলে তো হ্যাক ইউজ করবে, সাথে সাথে আইডিটাও ব্যান খাওয়াবে। তো দেখা যাক। আর এ আমাকে এত স্ট্রংলি ভাবে চ্যালেঞ্জ দিচ্ছিল যে এখানে আমার তো জিতার মানে এমন ভাবে দিচ্ছিল যে আমি জিতবো না। ও এটা আগে থেকেই জানে যে আমি জিতবো না। আর গেছে আমি তো লাস্ট রুম তেমন মানে কোনো ম্যাচই তেমন ভালো খেলতে পারি না, আমি তেমন ভালো গেম প্লে স্কিল নেই। আপনারা দেখতেই পাচ্ছেন তো গেম খেলা দেখলে কিন্তু গ্যাস বোঝা যায় কার স্কিল কেমন কত দূর। তো গ্যাস এখানে তো আমি তো হচ্ছে জাতা দিয়ে মারি, আর এতে গেতে ওয়ান ট্যাপ ট্রাই করতে করতে কিন্তু অবস্থা খারাপ। আরে ভাই এটা কেমনে কি ভাই, এটা শিওর নিশ্চিত হ্যাক ইউজ করে খেলতেছে। একটা রাউন্ড মাত্র পাইছি, তা নাহলে তো সেভেন ফোরে খেতাম। আস্তাগফিরুল্লাহ, যে কি কি হলো আমার সাথে আজকে? আমি মানে গ্যাস আমি এটা বিশ্বাস করতে পারতেছি না। তো যাই হোক, এখনো গ্রুপে গিয়ে জিজ্ঞেস মানে একটু দেখি যে ও কি মানে কেমনে কি এটা কেমনে করলো, মানে আমাকে এইভাবে কেমনে গেমটা দিল। আল্লাহ তুমি মানে হ্যাকারের মতো কেমনে মানে এত গেম প্লে ভালো কেমনে করলো আমি তো বুঝলাম না।
কি দুলাভাই, কেমন দিলাম?
আরে শালা তুই।